আচ্ছা, কেমন হতো যদি তোমার কাছে এমন এক সুপার পাওয়ার থাকতো যা দিয়ে তুমি যেখানে খুশি সেখানেই ট্রাভেল করতে পারতে? তুমি চাইলেই সেকেন্ডের মধ্যে কোনো ভিসা পাসপোর্ট ছাড়াই ঘুরে আসতে পারতে মিশর থেকে অ্যান্টার্কটিকা পর্যন্ত। এমনটা হলে আসলেই খুব মজা হতো, তাই না? ঠিক এরকমই এক পাওয়ার পেয়ে যায় ডেভিড নামের এই ছেলেটি, যে কিনা সরাসরি ব্যাংকের মধ্যে teleport করে পুরো ব্যাংক ফাঁকা করে হয়ে যায় রাতারাতি কোটিপতি। কিন্তু একদিন তার কপালে এমন এক শনি আসে যা সে কল্পনাও করেনি। এখন প্রশ্ন হচ্ছে, সে এই সুপার পাওয়ার পেল কি করে, আর কিভাবেই বা সে এই পাওয়ার দিয়ে নিজের লাইফের বারোটা বাজালো? এই সব প্রশ্নের উত্তর দিতে আমি সামিয়া হাজির হয়ে গেলাম অসাধারণ এক Sci-fi Movie jumper এর এক্সপ্লেনেশন নিয়ে। তো চলো আর কোনো কথা না বাড়িয়ে শুরু করি আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা এক ছেলেকে মিশরের গিজা পিরামিডের উপর দাঁড়িয়ে থাকতে দেখি, কিন্তু সে এখানে এলো কি করে? এই প্রশ্নের উত্তর পেতে হলে যেতে হবে ৮ বছর আগে। সেখানেই আমাদের পরিচয় হয় ডেভিডের সাথে। ডেভিড আর ৮-১০টা টিনের ছেলের মতোই সাধারণ জীবনযাপন করে। তার কাছে বন্ধু বলতে তেমন কেউ না থাকলেও মিলি নামের এই মেয়েটিকে সে অনেক পছন্দ করে। মিলিও তাকে মনে মনে পছন্দ করে ঠিকই, কিন্তু সেভাবে তাদের তেমন একটা কথা হয়ে ওঠে না। এভাবেই দিন যেতে যেতে একদিন ডেভিড তার জন্য একটা স্নো গ্লোব গিফট নিয়ে আসে। এমন কিউট গিফট পেয়ে মিলি অনেক খুশি হয়ে যায়, কিন্তু সেখানে বাধা হয়ে আসে তাদের স্কুলের এক বুলিং করা ছেলে মার্ক। মার্ক মিলির হাত থেকে সেই স্নো গ্লোবটা নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। আসলে বুলিং করা ছেলেরা কেমন হতে পারে তা তো বুঝতেই পারছ। মিলি এসব দেখে মার্ককে অনেকভাবে থামানোর চেষ্টা করে, কিন্তু দেখা যায় মার্ক কারো কথা না শুনে ওই গিফটটা পাশের বরফে জমা লেকের মধ্যে ফেলে দেয়। এই দৃশ্য দেখে মিলি প্রচণ্ড কষ্ট পায়। ব্যাপারটি ডেভিড বুঝতে পেরে সে সেই গ্লোবটা ফিরিয়ে আনতে লেকের ভেতরে যেতে থাকে। তবে মিলি তাকে বারবার ফিরে আসতে বলে, কেননা এই বরফে জমা লেকে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু তবুও ডেভিড সেখানে গিয়ে ওই গ্লোভটা কুড়িয়ে নেয়। তবে যেই না সে আরেকটু সামনে পা বাড়ায়, ঠিক তখনই তার পায়ের নিচ থেকে বরফ সরে গিয়ে সে সোজা পানিতে পড়ে যায়। এটা দেখে মিলি তাকে হেল্প করার জন্য দৌড়ে আসে, কিন্তু ততক্ষণে ডেভিড ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যেতে শুরু করে। তবে ঠিক সেই মুহূর্তেই ঘটে এক অদ্ভুত ঘটনা, কেননা আচমকাই ডেভিড নিজেকে আবিষ্কার করে তাদের লাইব্রেরির মধ্যে। এখন সেই লেক থেকে সে কিভাবে এই লাইব্রেরিতে এসে হাজির হলো তার কোনো কুল কিনারা ডেভিড খুঁজে পায় না। এবং শুধু সেই নয়, তার আশেপাশের সবাই এটা দেখে অনেক হতভম্ব হয়ে পড়ে। তবে আর কিছু চিন্তা না করে সে দ্রুত তার বাড়ির দিকে রওনা দেয়। এদিকে বাড়ি আসার পর ডেভিডকে এমন ভেজা দেখতে পেয়ে তার বাবা তাকে প্রচণ্ড বকাঝকা করতে থাকে। আসলে বেচারা ডেভিডের বাবা বরাবরই অনেক বেশি মদ্যপান করত, আর যখন তার ৫ বছর বয়স ছিল তখন তার মা তাকে ছেড়ে অন্যত্র চলে গিয়েছিল। ফলে এরপর থেকেই সে কেবল তার বাবার শাসনেই বড় হয়েছে। কিন্তু সে তার বাবার এমন আচরণ মেনে নিতে নিতে ক্লান্ত।
ফলে সে আর চায় না তার সাথে থাকতে। তো এভাবেই তার বাবা যখন আবারও তাকে গালমন্দ করতে থাকে তখন হুট করে আবারও সে পৌঁছে যায় ওই আগের লাইব্রেরিতে। এভাবে সেকেন্ড টাইম যখন সে এক স্থান থেকে অন্য স্থানে চলে আসে তখন সে ভাবতে থাকে এটা কি কোনো টেলিপোর্টেশন? ডেভিড বুঝতে পারে এ কোনো সাধারণ ঘটনা নয়, নিশ্চয়ই তার মধ্যে এমন কোনো পাওয়ার আছে যা দিয়ে সে চাইলেই এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে পারে, যাকেই মূলত teleport বলা হয়। এসব দেখে ডেভিড ভাবতে থাকে যে এই সুপার পাওয়ার দিয়ে সে হয়তো নিজের লাইফটাকে একদম চেঞ্জ করে ফেলতে পারবে। তাই সেই অনুসারে ডেভিড আবারও তার বাড়িতে ফিরে আসে আর তার কাছে জমানো কিছু টাকা নিয়ে বেরিয়ে পড়ে অজানার উদ্দেশ্যে। অন্যদিকে মিলি ধরেই নিয়েছে যে ডেভিড হয়তো আজ তার জন্যই পানিতে ডুবে মারা গেছে, তাই সে প্রচণ্ড মন খারাপ করে কান্না করছিল। তবে ঠিক তখনই তার চোখ যায় বাড়ির দোলনায়, আর সেখানে সে দেখতে পায় ডেভিডের দেয়া সেই স্নো গ্লোবটি। এটা দেখে মিলি কিছুটা আশ্বস্ত হয় যে ডেভিড হয়তো এখনও বেঁচে আছে। অন্যদিকে দেখা যায় ডেভিড ইতিমধ্যেই তার শহর ছেড়ে অন্য একটা শহরে এসে উপস্থিত হয়েছে। এখন থেকে সে এখান থেকেই তার পাওয়ারের ফায়দা লুটবে। এরপর ডেভিড একটা হোটেলে রুম নেয় আর সেখানেই থাকতে শুরু করে। কিন্তু এখন পর্যন্ত সে জানে না যে এই পাওয়ার তার কাছে এলো কি করে আর কিভাবে সে নিজের ইচ্ছে মতো যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবে। তাই তার পাওয়ারকে কন্ট্রোল করা শেখার জন্য ডেভিড চলে যায় একটা পার্কে। এরপর সেখানে গিয়ে সে একটা উঁচু চূড়া থেকে পার্কের নিচে বারবার teleport করে নিজের প্র্যাকটিস চালাতে থাকে। এভাবেই সে বুঝতে পারে যে এই পাওয়ার কিভাবে কাজ করে। এখানে ডেভিড মনে করছিল যে সে চোখ দিয়ে যেই স্থানের ছবি দেখবে সেখানেই সে teleport হতে পারবে। তাই হোটেলে ফিরে এসে সে বিভিন্ন দর্শনীয় স্থানের ছবি দেখে সেগুলোতে teleport হতে চায়, কিন্তু দেখা যায় যে সে ছবি দেখেও teleport করতে পারছে না। এভাবেই যখন সে এম্পায়ার স্টেট বিল্ডিং দেখতে পায় তখন সে ভাবতে থাকে তার মা ম্যারি একবার তাকে নিয়ে এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে গিয়েছিল, আর ঠিক তখনই সে ওই বিল্ডিংয়ে teleport করতে সক্ষম হয়। তার মানে ডেভিড যে স্থানগুলো নিজ চোখে দেখেছে ঠিক সেগুলোতেই সে teleport করতে পারে। এভাবেই ফাইনালি সে যেহেতু বুঝতে পেরেছে যে কিভাবে এই টেলিপোর্টেশন করা যায়, তাই ডেভিড এবার তার মনে এক দুষ্ট বুদ্ধি আটে। সে এবার পরিকল্পনা করে একটি ব্যাংকের ভল্ট থেকে টাকা চুরি করবে, আর এই সুপার পাওয়ার দিয়ে সে ব্যাংকের ভল্টে যাবে এবং সেখান থেকে যত ইচ্ছা তত টাকা সে নিয়ে আসবে। এভাবেই যেই ভাবা সেই কাজ। ডেভিড তখন একটি ব্যাংকের মধ্যে যায় আর সেখানে গিয়ে সিকিউরিটিকে বলে এখানকার বাথরুম সে ইউজ করতে পারবে কিনা। প্রথমে গার্ড তাকে ঢুকতে না দিলেও পরে যখন তাকে ওয়াশরুমে নিয়ে যাওয়া হয় তখন সে এক নজরে ব্যাংকের ভল্টের দিকে তাকায়। এভাবেই সে এই ভল্টের লোকেশনকে খুবই সহজেই তার মেমোরিতে সেভ করে নেয়। এবার পালা ব্যাংক লুট করার। এর জন্য ডেভিড তার রুমে এসে একটা ব্যাগ ও টর্চ নিয়ে যেই না teleport করে তখন সাথে সাথে সে চলে যায় ওই ব্যাংকের টাকার ভল্টে।
এরপর সে বুঝতে পারে যে তার মিশন আজ সাকসেসফুল হয়ে গেছে। সে ফাইনালি নিজের ইচ্ছাতে teleport করতে পেরেছে। এরপর সে দেখতে পায় পুরো রুমে থরে থরে ডলার দিয়ে ভর্তি। এসব কিছু দেখে ডেভিড দ্রুত সব ডলার তার ব্যাগে ভরতে শুরু করে। এভাবে মোট 3বার সে teleport করে এত ডলার নিয়ে আসে যে তার পুরো বিছানা ভরে ওঠে কচকচে ডলারের নোটে। তার মানে তো বুঝতেই পারছো, ডেভিড এখন থেকে তার লাইফের বেস্ট সময় পার করতে চলেছে। ওদিকে পরের দিনই ব্যাংকে খবর রটে যায় যে কোনো দরজা না ভেঙেই তাদের ভল্ট থেকে অনেক ডলার চুরি হয়ে গেছে। এবার সেটা ইনভেস্টিগেট করার জন্য সেখানে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির এজেন্ট মিস্টার রোনাল্ড এসে উপস্থিত হয়। এখানে যেহেতু কোনো ডোর ব্রেক ছাড়াই ভিতরে চুরি হয়েছে, তাই সে পুরো ব্যাংকের সিকিউরিটি ক্যামেরা ও ডিপোজিট বক্সের মালিকদের ডিটেল বের করার জন্য আদেশ দেয়। কিন্তু তারা আর কিভাবে বুঝবে যে এই কাজ কিভাবে ঘটানো হয়েছে। তাই তো এই কেস কিছুদিনের মধ্যেই ডিসমিস হতে থাকে। আর অন্যদিকে ডেভিড এভাবেই পার করে ফেলে ৮-৮টি বছর। এই ৮ বছরে ডেভিড হয়ে উঠেছে এক মিলিয়নিয়ার। সে এখন নিউ ইয়র্কের একটা বিশাল অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে থাকে। সে তার সুপার পাওয়ারে এতটাই পারদর্শী হয়ে উঠেছে যে এখন সে সব কাজই টেলিপোর্টেশনের মাধ্যমে করতে থাকে। এছাড়াও এই অ্যাপার্টমেন্টে রয়েছে তার বিশাল বড় ভল্ট, যেখানে সুন্দর করে সাজানো আছে তার সকল চুরি করা বিভিন্ন দেশের কারেন্সির স্তূপ। এখানে সে বিভিন্ন দেশের সব দর্শনীয় স্থানের ছবিগুলোকেও সুন্দর করে টানিয়ে রেখেছে, যাতে দ্রুতই সে পৃথিবীর যে কোনো স্থানে teleport করতে পারে। ঠিক সেভাবে আজ রাতে সে একটা ছাতা নিয়ে বাহিরে বেরিয়ে পড়ে। ডেভিডের হাতে ছাতা দেখে রিসিপশনিস্ট বেশ অবাক হয়ে যায়, কারণ নিউ ইয়র্ক শহরে তো এখন সামার, কিন্তু ডেভিড তো আসলে আজকে যাচ্ছে লন্ডনে বেড়াতে। তাই সে ওই ছাতা নিয়ে সোজা teleport হয়ে যায় লন্ডনের টাইমস স্কোয়ারে। এরপর সেখান থেকে সে একটা বাড়ি চলে যায় রাতে চিল করার জন্য। এই বাড়ি তার সাথে একটা মেয়ের পরিচয় হয়। সেই মেয়েটিও ডেভিডের লাক্সারি দেখে পটে গিয়ে তার সাথে রাত কাটানোর জন্য বেরিয়ে পড়ে। তবে এত কিছুর মাঝে একটা ছেলেকে দেখা যায় যে সে অদ্ভুতভাবে ডেভিডকে ফলো করছে। তার চেহারা দেখে মনে হচ্ছে যে সে ইতিমধ্যেই বুঝে গেছে যে ডেভিডের কাছে টেলিপোর্টেশন পাওয়ার আছে। এখন এই ছেলেটা আসলে কে সেটা একটু পর বলছি। অন্যদিকে ডেভিড সেই মেয়েটির সাথে রাত কাটানোর পর একদম ভোরে চলে যায় ফিজিতে সার্ফিং করতে। এভাবেই মন ভরে সার্ফিং করে সে আবারও teleport করে নিজের সকালের নাস্তা সারে মিশরের পিরামিডের উপর। মানে চিন্তা করো, ডেভিড তার মনে যা চায় তাই এখন করতে পারে। তোমার কাছে যদি এমন কোনো টেলিপোর্টেশন পাওয়ার থাকতো তাহলে তুমি কি করতে? আমাকে কমেন্টে জানিও কিন্তু। এবার মুভির সিন শিফট হয় এক ভয়ঙ্কর জঙ্গলে, এতক্ষণ আমরা ডেভিডের ড্রিম লাইফ দেখে যে মজা পেয়েছিলাম, এবার তার ঠিক বিপরীতটাই আমরা দেখতে চলেছি। এখানে দেখা যায় এই জঙ্গলে এক ছেলেকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে, আর ঠিক সেই সময় সেখানে উপস্থিত হয় মিস্টার রোনাল্ড। নিশ্চয়ই তোমরা তাকে চিনতে পারছ, কিন্তু প্রশ্ন হলো সে এখানে কি করছে? এবার আসল কাহিনী বলি। এখানে যাকে বাধা অবস্থায় দেখছো সে হচ্ছে একজন jumper, আর jumper বলা হয় তাদেরকেই যারা ডেভিডের মতো teleport করতে পারে। তার মানে এই পৃথিবীতে ডেভিড একা নয়, বরং তার মতো আরও অনেক jumper আছে যারা এই সুপার পাওয়ারের অধিকারী। আর অন্যদিকে রোনাল্ড হলো একজন প্লাডিন, যার কাজ হচ্ছে এসব জাম্পারদের খুঁজে খুঁজে তাদের হত্যা করা। তার কথা হলো একমাত্র গডের কাছেই এই পাওয়ার থাকার অধিকার আছে, কেননা এই পাওয়ার যদি সাধারণ মানুষের কাছে থাকে তাহলে তারা পৃথিবীর জন্য হুমকি হয়ে উঠবে। ঠিক সেভাবেই রোনাল্ড সেই জাম্পারকে ছুরি দিয়ে হত্যা করে ফেলে। ঠিক এরপরেই তাকে কল দিয়ে জানানো হয় যে ৮ বছর আগে যে ব্যাংক লুট হয়েছিল সেটা কোন jumper করেছে তার ডিটেলস ফাইনালি খুঁজে পাওয়া গেছে। এই কথা শুনে রোনাল্ড দ্রুতই চলে যায় ডেভিডের সেই অ্যাপার্টমেন্টে। এদিকে ডেভিড ফিরে এসেই দেখে তার বাসায় এসে উপস্থিত কুখ্যাত jumper কিলার রোনাল্ড। যদিও ডেভিড কিন্তু জানে না যে রোনাল্ড জাম্পারদের হত্যা করে, এমনকি সে এটাও জানত না যে তার মতো সুপার পাওয়ার আরও অনেকের কাছেই আছে। তাই ডেভিড তাকে স্বাভাবিকভাবেই প্রশ্ন করতে থাকে যে সে কি চায়, কিন্তু তখন রোনাল্ড তাকে বলে যে আমি জানি তুমি teleport করতে পারো, আর এখন এর শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। এই বলেই সে ডেভিডকে 1000 ভোল্টের ইলেকট্রিক শক দিয়ে ধরাশয়ী করে ফেলে। ডেভিড teleport করতে চাইলেও কিছু দূর যেয়ে সে পড়ে যায়। সেখানে ডেভিড এবং রোনাল্ডের মধ্যে অনেক ফাইটিং হতে থাকে এবং এক পর্যায়ে ডেভিড সক্ষম হয় রোনাল্ডের হাত থেকে পালিয়ে যেতে। ডেভিড তখন তার সেই পুরনো রুমের ভেতর চলে আসে। তার বাবা যখন দেখতে পায় অনেকদিন পর তার ছেলে বাসায় এসেছে, তখন সে দরজায় কড়া নাড়তে থাকে। ডেভিড তখন বাবাকে বলে আমি ঠিক আছি। তখন তার বাবা তার সাথে কথা বলতে যায়, কিন্তু সে ঢোকার আগেই ডেভিড সেখান থেকে আবারও teleport করে অন্যত্র চলে যায়। আসলে তার বাবাও বুঝতে পেরেছিল যে তার ছেলে এভাবে teleport করতে পারে এবং ডেভিড তাকে আর পছন্দ করে না। এদিকে রোনাল্ড ইতিমধ্যেই তার পুরো টিমকে কল করে জানিয়ে দেয় ডেভিডের সম্পর্কে, আর সবাইকে দ্রুত তার জাম্প সাইডে আসতে বলে তার ব্যাপারে ইনফরমেশন নেওয়ার জন্য। এছাড়াও সে ডেভিডের রুমে তল্লাশি চালাতে গিয়ে সেখানে তার ছোটবেলার ক্রাশ মিলির ছবি দেখতে পায়। তার মানে এখন ডেভিডকে ধরার জন্য তাদের আর বেশি বেগ পেতে হবে না। অন্যদিকে ডেভিড তার হাত থেকে পালিয়ে ঠিকই সোজা চলে আসে মিলিদের বাসায়। সেখানে এলে তার মা ডেভিডকে দেখে জানায় যে মিলি এতদিন ভাবত তুমি হয়তো মারা গেছো, কিন্তু আজ তোমাকে দেখে আমার সত্যিই অনেক ভালো লেগেছে। এবার ডেভিড যখন প্রশ্ন করে মিলি কোথায়, তখন তার মা জানায় মিলি এখন একটা বারে কাজ করে। এই কথা শুনে সে মিলির সাথে দেখা করতে ওই বারে উপস্থিত হয়।
এখানে ডেভিড নিজেকে লুকিয়ে রেখে দূর থেকে মিলিকে দেখতে থাকে, কিন্তু তার সামনে গিয়ে নিজের মনের কথা প্রকাশ করতে না পেরে সে সেখান থেকে চলে যেতে চায়। তবে যাবার পথেই তার সাথে দেখা হয়ে যায় সেই বুলিং করা মার্কের সাথে। মার্ক তাকে দেখে চিনে ফেলে, কিন্তু ডেভিড জানায় সে হয়তো ভুল করছে। তবে তৎক্ষণাৎ সেখানে মিলি এসে তার নাম ধরে ডাক দিলে ডেভিড বাধ্য হয়েই সাড়া দেয়। আজ এতগুলো বছর পর ডেভিডকে দেখতে পেয়ে মিলির খুশির যেন অন্ত থাকে না। এখানে মার্ক আবারও মিলিকে নিয়ে বুলিং করতে থাকলে এবার ডেভিডের সাথে তার ফাইট শুরু হয়ে যায়। ঠিক এখানেই ডেভিড এমন এক কাজ করে বসে যা দেখলে তুমিও শকড হয়ে যাবে। আসলে ডেভিড মারামারি করতে করতে এক পর্যায়ে মার্ককে নিয়ে teleport হয়ে যায় আর তাকে রেখে আসে সেই ব্যাংকের ভল্টের মধ্যে। তার মানে সে মার্ককে রীতিমতো ব্যাংক হাইস্টের আসামি বানিয়ে দিল। মার্ক তো বুঝতেই পারে না যে সে এখানে এলো কি করে। মার্ককে ফাঁসিয়ে ডেভিড আবারও সেই বাড়ি ফিরে এসে মিলির সাথে কথা বলতে শুরু করে। এখানে তারা স্কুল লাইফের কথা সহ আরও অনেক কিছু নিয়ে কথা বলতে থাকে। এখানে যখন মিলি তাকে প্রশ্ন করে সে এখন কি করছে, তখন ডেভিড তাকে মিথ্যে বলে জানায় সে ব্যাংকে জব করে। আসলে মিলিও ডেভিডকে অনেক পছন্দ করত, কিন্তু কখনোই কেউ কাউকে মনের কথা জানিয়ে উঠতে পারেনি। এভাবে কথায় কথায় এক পর্যায়ে ডেভিড তাকে ইতালিতে ট্রাভেল করার জন্য অফার করে। এই কথা শুনে মিলি তো বেজায় খুশি, কারণ ইতালি ছিল তার মোস্ট ওয়ান্টেড ট্রাভেল ডেস্টিনেশন। এভাবেই পরের দিনই তারা সোজা ফ্লাই করে ইতালিতে। এখানে মিলি ডেভিডের এমন উন্নতি দেখে অবাক হবার পাশাপাশি অনেক খুশিও হয়। হোটেল রুমে মিলি তাকে বলে, দেখো ডেভিড, আমি জানি না তুমি আসলেই কি করো, এমনকি তুমি তোমার সত্যটা বলতে না চাইলেও আমার সমস্যা নেই, কিন্তু প্লিজ আমাকে মিথ্যা বলো না। এসব শুনে ডেভিড বুঝতে পারে মিলি হয়তো কিছু সন্দেহ করছে। তবে তারপরেও তারা সেখানে নিজেদের ভালোবাসার কথা জানিয়ে একে অপরের সাথে সুন্দর সময় কাটাতে শুরু করে। এদিকে রোনাল্ড ইতিমধ্যেই খবর পেয়েছে যে মার্ক নামের এক ছেলেকে ব্যাংকের ভল্টে পাওয়া গেছে, তাই সে তার সাথে দেখা করে আসল সত্যটা জানতে চায়। বরাবরের মতো মার্ক তাকে জানায় কিভাবে ডেভিড তাকে এখানে ফাঁসিয়ে দিয়েছে। এছাড়াও রোনাল্ড জানতে পারে যে মিলি 10 ঘন্টা আগে একটা ফ্লাইটে করে রোমে পৌঁছেছে। তার মানে মিলির সাথে যে ডেভিডও আছে সেটাও সে নিশ্চিত হয়ে পুরো টিমকে ইতালিতে পাঠিয়ে দেয়। অন্যদিকে ডেভিড আর মিলি বেরিয়ে পড়ে ইতালির ঐতিহাসিক কলোসিয়াম দেখার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় ইতিমধ্যেই সেটা বন্ধ হয়ে গেছে। এটা দেখে মিলির বেশ মন খারাপ হলে ডেভিড তা বুঝতে পারে, ফলে সে অনেক রিকোয়েস্ট করতে থাকে যে কয়েক মিনিটের জন্য হলেও যেন তাদের ভেতরে ঢুকতে দেওয়া হয়। কিন্তু এত রিকোয়েস্টের পরেও যখন তাদের ঢুকতে দেওয়া না হয় তখন ডেভিড মিলির পাশ থেকে সরে গিয়ে teleport এর মাধ্যমে ভেতরে চলে যায়। এরপর একটা গোপন দরজা দিয়ে মিলিকে ভেতরে আসতে বলে। তবে এই সব কিছুই কিন্তু একটা ছেলে দূর থেকে দাঁড়িয়ে দেখছিল। আসলে এই ছেলেটা এর আগেও ডেভিডকে ওই বারে ফলো করে বুঝতে পেরেছিল যে সে একজন jumper. এরপর তারা দুজনেই সেই কলোসিয়াম ঘুরে ঘুরে দেখতে থাকে।
মিলি যেন মন্ত্রমুগ্ধ হয়ে পড়ে পুরো জায়গাটার অদ্ভুত সৌন্দর্য দেখতে থাকে। ডেভিডের এমন এফোর্ট দেখে সে আরও বেশি করে তার প্রেমে পড়তে শুরু করে। এদিকে এক দরজায় এসে ডেভিড দেখতে পায় সেটা তালা মারা, তাই সে ওই দরজা খোলার ভান করে মিলির চোখের আড়াল হয়ে সেখানে teleport করে ঢুকে পড়ে। তবে এখানে ঢুকতেই তার সাথে দেখা হয়ে যায় সেই অদ্ভুত ছেলেটির। ঠিক তখনই ডেভিড দেখতে পায় এই ছেলেটিও তার মতো একজন jumper. আসলে ডেভিড ভেবেছিল যে পৃথিবীতে হয়তো সে একাই এমন শক্তির অধিকারী, কিন্তু গ্রিফিন নামের ছেলেটি জানায় কেবল তুমি নয়, তোমার মতো আরও অনেকেই আছে যারা teleport করতে পারে। তবে এসব কিছুর মাঝেই হঠাৎ সেখানে হাজির হয় প্লাডিন্সরা। এই প্লাডিন্স হলো তারা যারা জাম্পারদের কিল করে থাকে। ফলে মুহূর্তের মধ্যেই তাদের সাথে প্লাডিন্সদের শুরু হয় এক তুমুল লড়াই। ডেভিড কৌশলে পালিয়ে যেতে চাইলেও তারা এক বিশেষ ওয়েপেনের সাহায্যে তাকে বন্দি করে ফেলে। অন্যদিকে গ্রিফিন অনেক আগে থেকেই তাদের সাথে লড়াই করে আসছে, তাই সে সহজেই দুজন প্লাডিন্সকে মেরে ফেলতে সক্ষম হয়। এরপর সেখানে মিউজিয়ামের এক মহিলা চলে এসে পুলিশ পুলিশ বলতে থাকলে গ্রিফিন এক প্লাডিন্সকে নিয়েই পালিয়ে যায়। তবে গ্রিফিনের সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ডেভিডও তার জাম্প স্কারে প্রবেশ করে তার স্থানে teleport করে ফেলে। আসলে একটা জাম্প দেওয়ার পর কয়েক সেকেন্ড পর্যন্ত তার স্কার থেকে যায়, ফলে সেখানে যদি কেউ এন্ট্রি নেয় তাহলে সেও teleport করতে পারে। গ্রিফিন ডেভিডকে এখানে আসতে দেখে প্রচণ্ড বকাঝকা করতে শুরু করে। এছাড়াও সে জানায় তোমার গার্লফ্রেন্ড হয়তো এতক্ষণে মারাও পড়েছে। এই কথা শুনেই ডেভিড দ্রুত ফিরে আসে কলোসিয়ামে। এরপর হন্তদন্ত হয়ে যখন তারা বের হয়ে যাচ্ছিল তখনই পুলিশ এসে ডেভিডকে অনুপ্রবেশের দায়ে অ্যারেস্ট করে নেয়। এসব কিছু দেখে মিলি বুঝতেই পারছে না যে কি ঘটছে এখানে। এদিকে পুলিশ কাস্টাডিতে তাকে নানান রকম প্রশ্ন করা হয় যে সে কিভাবে সব সিকিউরিটি ফাঁকি দিয়ে সেখানে ঢুকল। ডেভিড তাদের অনেকভাবে বোঝাতে চাইলেও শেষে ব্যর্থ হয়। তবে তখনই এক মহিলা আসে ডেভিডের কাছে, আর ঠিক সেই মুহূর্তেই আমরা জানতে পারি যে এই মহিলাটি হলো ডেভিডের মা ম্যারি। আসলে ম্যারি নিজেও একজন jumper কিলার বা প্লাডিন্স। তবে এখানে ম্যারি তার কোনো প্রশ্নের উত্তর না দিয়ে শুধু এটা জানায় যে তোমাকে 30 সেকেন্ডের মধ্যেই পালাতে হবে, অন্যথায় প্লাডিন্সরা এসে তোমাকে মেরে ফেলবে। এই বলে ম্যারি চলে গেলে ডেভিডও এক সুযোগে teleport করে কাস্টাডির বাইরে চলে আসে। এরপর দ্রুত মিলিকে নিয়ে সেখান থেকে সোজা চলে যায় এয়ারপোর্টে। তবে স্বাভাবিকভাবেই ইতিমধ্যে মিলি বুঝে গেছে যে ডেভিড নিশ্চয়ই এমন কিছুর সাথে জড়িত যা সে বলতে চাইছে না। তখন মিলি ডেভিডের ব্যাগে কি আছে জানতে চাইলে ডেভিড তার ব্যাগ খুলে অনেকগুলো বিদেশি কারেন্সি দেখায়।
ফলে মিলি ভেবে নেয় যে ডেভিড হয়তো কোনো হাইস্টের সাথে জড়িত। তখন ডেভিডও তাকে জানায় সে তার সাথে আমেরিকা ফিরছে না, ফলে এখানেই তাদের যাত্রা শেষ। এসব শুনে মিলি কান্না ভরা চোখে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে রোনাল্ড ইতিমধ্যেই পৌঁছে যায় ডেভিডের বাড়িতে। সেখানে তার বাবা রোনাল্ডকে দেখেই বুঝতে পারে যে সে একজন প্লাডিন্স। ফলে ডেভিডের বাবা তার কোনো প্রশ্নের উত্তর ঠিকঠাকভাবে দেয় না। এই কারণে রোনাল্ডো তাকে হুমকি দিয়ে যায় যে সে তার ছেলেকে দেখে নেবে। এদিকে ডেভিড আবারও গ্রিফিনের কাছে ফিরে যায় এই প্লাডিন্সদের সম্পর্কে বিস্তারিত জানতে। তখন গ্রিফিন তাকে জানায় জাম্পাররা সেই আদি সভ্যতা থেকেই এক্সিস্ট করে, সেই সাথে প্লাডিন্সরাও যুগ যুগ ধরে তাদের মারার জন্য পিছনে পড়ে আছে। তারা যখন কোনো জাম্পারকে মারতে না পারে তখন তারা তার পুরো পরিবার, বন্ধু কিংবা পছন্দের সবাইকেই হত্যা করে ফেলে। এসব শুনে ডেভিড এবার বেশ ভয় পেয়ে যায়। তাই সে সোজা চলে আসে তার বাবাকে দেখতে। কিন্তু এখানে এসেই দেখা যায় তার বাবা ইতিমধ্যেই মাটিতে লুটিয়ে পড়ে আছে। আসলে রোনাল্ড যাওয়ার আগে তাকে মুমূর্ষু অবস্থায় করে গিয়েছিল। তখন ডেভিড আর সহ্য করতে না পেরে তার বাবাকে teleport করে হাসপাতালে নিয়ে আসে, কেননা হাজার হলেও বাবা ছাড়া তার আপন বলতে আর কেউই ছিল না। এরপর ডেভিড রাগান্বিত হয়ে ছুটে যায় মার্কের কাছে। ডেভিড তাকে মারধর করে জানতে চায় কেন সে তার পুরো পরিবারের ডিটেলস রোনাল্ডকে জানিয়ে দিয়েছে, কিন্তু বর্তমানে মার্কের এটা বলা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। এরপর ডেভিড আবারও চলে আসে গ্রিফিনের কাছে। এখানে সে গ্রিফিনের সাথে টিম হয়ে কাজ করতে চায়। সে জানায় যদি আমরা একসাথে টিম হিসেবে কাজ করি তাহলে রোনাল্ডকে আমরা হারাতে পারবো। কিন্তু গ্রিফিন তাকে জানায় তার মাও একজন jumper ছিল, তবে রোনাল্ড তাকে একদিন হত্যা করে ফেলে। তাই সে 10 বছর ধরে রোনাল্ডকে হত্যার চেষ্টা করছে। এই মিশনটা কেবল তারই, যার ফলে সে ডেভিডের অফারে রাজি না হয়ে পালিয়ে চলে আসে চায়নাতে। কিন্তু ডেভিডও হাল ছাড়ার পাত্র নয়, সেও তার সাথে চায়না এসে তাকে নানানভাবে বোঝাতে থাকে। এভাবে অনেকক্ষণ কথা বলার পর ফাইনালি সে রাজি হয় একসাথে দুজন মিলে রোনাল্ডের চ্যাপ্টার শেষ করার জন্য। তবে এর আগে ডেভিডকে যেতে হবে মিলিকে বাঁচানোর জন্য। তাই সে সোজা চলে আসে মিলি যে বারে কাজ করত সেখানে। কিন্তু এখানে এসে সে মিলিকে পায় না। তবে সে জানতে পারে যে একজন সাদা চুলওয়ালা কেউ তাকে খুঁজতে এসেছে। এই কথা শুনেই ডেভিড বুঝতে পারে যে রোনাল্ড ইতিমধ্যেই এখানে এসে পড়েছে। তাই দ্রুত সে চলে যায় মিলির বাসায়। এখানে সে দেখতে পায় মিলি ইতিমধ্যেই এক ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে রয়েছে। ডেভিড এখানে এসে তাকে এয়ারপোর্টে একা ফেলে আসার জন্য সরি বলে, কিন্তু তবুও মিলি তার কথা না শুনে তাকে এখান থেকে চলে যেতে বলে। তবে আমরা দেখতে পাই ইতিমধ্যেই রোনাল্ড তার টিম নিয়ে এখানে চলে এসেছে মিলিকে শেষ করার জন্য। এখন এই অবস্থা দেখে এবার আর কোনো উপায় না পেয়ে সে মিলিকে তার সব সুপার পাওয়ার সম্পর্কে বলতে শুরু করে। সেই সাথে সে এও জানায় যে বাঁচতে হলে এক্ষুনি তাদের এখান থেকে চলে যেতে হবে।
এসব কিছু শুনে মিলি কিছু বুঝে ওঠার আগেই ডেভিড তাকে teleport করে নিয়ে যায় গ্রিফিনের আস্তানায়। তবে সেখানে গ্রিফিন মিলিকে দেখে প্রচণ্ড রেগে যায়, কেননা ডেভিডের এই জাম্পের কারণে প্লাটিন্সরা এক্ষুনি এখানে এসে তাদের সবাইকে শেষ করে দেবে। ঠিক তার কথা মতোই রোনাল্ড মিলির রুমে গিয়ে বুঝতে পারে যে এক্ষুনি তারা জাম্প করে কোথাও চলে গিয়েছে। তাই সে এক বিশেষ স্প্রের সাহায্যে ওই জাম্প স্কার্টটা আবারও রিওপেন করে ফেলে। আর অন্যদিকে ডেভিড ও গ্রিফিন দেখতে পায় তাদের টানেলটি ধীরে ধীরে বড় হচ্ছে। ঠিক তার পর মুহূর্তেই এক বিশাল ইলেকট্রিক তার এসে ডেভিডকে আটকে ফেলে। গ্রিফিন তখনই একটি ফায়ার গান নিয়ে রোনাল্ডের উপর অ্যাটাক করে বসে। তবে রোনাল্ডো কম যায় না, কারণ সে ইতিমধ্যেই অনেকবার এই জাম্পারদের সাথে ফাইটিং করে তাদের কিল করেছে, যার ফলে সেখানে এবার শুরু হয় এক তুমুল লড়াই। ইতিমধ্যে রোনাল্ড ডেভিডকে আটকে ফেলতে সক্ষম হয় আর তাকে ছুরি দিয়ে খতম করার জন্য রেডি হয়ে যায়। তবে ঠিক সে সময় গ্রিফিন এক ফায়ার গান নিয়ে এসে রোনাল্ডকে শায়েস্তা করতে শুরু করে। এবার রোনাল্ড কিছুটা দুর্বল হয়ে পড়লে ডেভিড তার ছুরি দিয়ে সেই ইলেকট্রিক ওয়্যার খুলতে শুরু করে। এরপর দেখা যায় গ্রিফিন রোনাল্ডকে মেরে মেরে একদম আস্তানার বাইরে নিয়ে আসে। তবে এরপরেই যা ঘটে তা আমি মোটেও এক্সপেক্ট করিনি। এখানে গ্রিফিন রীতিমতো অন্য এক শহর থেকে আস্ত একটা বাসকে teleport করে সোজা তা নিয়ে আসে আস্তানায় আর সরাসরি তা চালিয়ে দেয় রোনাল্ডের উপর। পুরো মুভির মধ্যে এই সিন ছিল সবচেয়ে ইন্টারেস্টিং। সে যাত্রায় কোনো মতে রোনাল্ড কিন্তু বেঁচে ফিরতে সক্ষম হলেও ফাইনালি গ্রিফিন তার ফায়ার গান দিয়ে রোনাল্ডকে তাদের প্লেস থেকে মিলির বাড়িতে পাঠিয়ে দেয়। তবে গ্রিফিন আবারও teleport করে মিলির বাসায় যায়, কারণ তাকে যে করেই হোক রোনাল্ডের সেই ডিভাইসটা আনতে হবে যেটা দিয়ে তারা teleport করতে পারছে। তাই সেখানে পৌঁছালে রোনাল্ড আর গ্রিফিনের আবারও শুরু হয় তুমুল লড়াই। এদিকে মিলি অনেক কষ্টে ডেভিডের সব বাঁধ কেটে দিতে সক্ষম হলে মিলি তাকে বাড়িতে পৌঁছে দিতে অনুরোধ করে। তার এমন মলিন চেহারা দেখে ডেভিড তাকে নিয়ে যেতে রাজিও হয়ে যায়, কিন্তু ঠিক সে সময় গ্রিফিন ওই বক্স নিয়ে এখানে চলে এসে জানায় যে এবার আর রোনাল্ডরা teleport করতে পারবে না। তবে ঠিক ওই স্কার শেষ হবার আগেই এক ইলেকট্রিক তার এসে মিলিকে বেঁধে ফেলে। এই মুহূর্তে ডেভিড তাকে কিভাবে বাঁচাবে তা বুঝতে না পারলেও গ্রিফিনের মাথায় তখন অন্য আইডিয়া। এখানে ডেভিড দেখতে পায় গ্রিফিন একটা বোম অ্যাক্টিভ করেছে পুরো প্লাটিন্সদের খতম করার জন্য। তার প্ল্যান হচ্ছে সে বোমটাকে মিলিদের ফ্ল্যাটে নিয়ে গিয়ে সবাইকে উড়িয়ে দেবে, কেননা এটাই তার হাতে শেষ সুযোগ সব প্লাটিন্সদের হত্যা করার। কিন্তু ডেভিড এতে কোনোভাবেই রাজি হয় না, কেননা এর ফলে সেখানে সবার সাথে সাথে তার সবচেয়ে প্রিয় মানুষটিও মারা যাবে। তবে এতে গ্রিফিনের কিছুই যায় আসে না, সে তার প্ল্যানে স্ট্রিক্ট থাকে, ফলে যা হবার তাই। শুরু হয় গ্রিফিন ও ডেভিডের মধ্যে এক তুমুল লড়াই। কি আর বলবো, এখানে তারা দুজনে একটা রিমোট নেওয়ার জন্য পুরো দুনিয়ার সব স্থানে ট্রাভেল করে বেড়ায়। কখনো তারা পিরামিডের উপর, আবার কখনো যুদ্ধক্ষেত্রে। এভাবে অনেক জাম্পিং করে শেষে ডেভিড এক সুযোগ পেয়ে গ্রিফিনকে ইলেকট্রিক পোলের মধ্যে আটকে ফেলতে সক্ষম হয়। আসলে জাম্পারদের সবচেয়ে বড় উইকনেস হলো ইলেকট্রিক শক। ফলে ওই বিদ্যুতের টাওয়ারে আটকে যাওয়ার জন্য গ্রিফিনের আর কিছুই করার ছিল না। আর এই সুযোগে ডেভিডও সেই রিমোটটি নিয়ে সোজা চলে আসে মিলিকে বাঁচাতে। কিন্তু এখানে আগে থেকেই ওত পেতে থাকা রোনাল্ডরা একের পর এক ডিভাইস দিয়ে ডেভিডকে অক্টোপাসের মতো পেঁচিয়ে ফেলে। এখন এত পরিমাণে ইলেকট্রিক শক খেয়ে ডেভিডের হয়তো আর এক চুলো নড়ার ক্ষমতা থাকার কথা না, কিন্তু দেখা যায় ডেভিড তার প্রাণের মানুষটিকে বাঁচানোর জন্য তার বডির সর্বোচ্চ শক্তির ব্যবহার শুরু করে দেয়, যার ফলে সেই ইলেকট্রিক তারগুলো সহ পুরো বিল্ডিংয়ে ফাটল ধরতে থাকে। ডেভিডের এমন অবিশ্বাস্য পাওয়ার দেখে রোনাল্ড তো রীতিমতো আটকে ওঠে। তার যেন বিশ্বাসই হচ্ছে না যে পুরো টিম নিয়ে সে একজন জাম্পারের কাছে পরাজিত হচ্ছে। এদিকে ফাইনালি ডেভিড তার সব ক্ষমতা দিয়ে পুরো রুমটাকে teleport করে পাশের সেই লেকের মধ্যে নিয়ে যায়। এরপর সেই লেক থেকে তারা আবারও teleport করে হাজির হয়ে যায় সেই লাইব্রেরিতে, যা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। তবে এখানেও রোনাল্ড তার পিছু ছাড়ে না, তাই ডেভিড তার সর্বশেষ শক্তি দিয়ে রোনাল্ডকে নিয়ে চলে যায় গ্র্যান্ড ক্যানিয়নের একদম চূড়ায়। এখানে রোনাল্ডের অবস্থাও বেশ খারাপ হয়ে গিয়েছিল। ডেভিড তখন তাকে বলতে থাকে, আমি চাইলেই তোমাকে শার্কের মুখে ছেড়ে দিয়ে আসতে পারতাম, তবে আমি তোমার মতো খুনি নই। এই বলে সে সেখান থেকে চলে যায়। এখন এখানে কিন্তু রোনাল্ডের কাছে ফিরে আসার কোনো ডিভাইস ছিল না, ফলে এখানেই আটকা পড়ে সে মরতে চলেছে। এভাবেই ফাইনালি ডেভিড সক্ষম হয় সকল প্লাডিন্সদের শেষ করে দিয়ে সব জাম্পারদের জীবন বাঁচিয়ে নিতে। কিন্তু এখনও তার একটা কাজ করা বাকি ছিল। এবার সেটা করার জন্য সে চলে যায় তার মা ম্যারির সাথে দেখা করতে। এখানে সে দেখতে পায় ক্রিস্টিন স্টুয়ার্টকে, যে কিনা সম্পর্কে তার ছোট বোন ছিল। এরপর তার মায়ের সাথে দেখা হলে ডেভিড তাকে প্রশ্ন করে যে কেন ছোটবেলায় তাকে সে ছেড়ে চলে গেছে। তখন ম্যারি বলতে থাকে যে সে একজন প্লাডিন্স। 5 বছর বয়সে সে ডেভিডকে প্রথম জাম্প করতে দেখেছিল, তাই তার হাতে তখন দুটো অপশন ছিল, হয় তাকে মেরে ফেলা আর না হয় তাকে ছেড়ে চলে যাওয়া। সে তাকে অনেক ভালোবাসত, এজন্য ম্যারি সেকেন্ড অপশন বেছে নিয়ে পুরো জীবনটাই কাটিয়ে দিয়েছে। এবার মায়ের মুখে এসব কথা শুনে ডেভিডও ফাইনালি নিজেকে বুঝ দিতে সক্ষম হয়। এতগুলো বছর এই একটা প্রশ্নই তাকে তাড়া করে বেরিয়েছিল, আজ সে এর থেকে নিজেকে মুক্ত করতে পেরেছে। অতপর মিলিকে নিয়ে সে বাকি জীবনটা কাটিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করে। ঠিক এমনই এক সিনের মধ্যে দিয়ে এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একদমই ভুলে যেও না। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমাকে আর ওয়েট করিও না। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি খুব জলদি তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।